আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত অভিভাবক অভিভাবিকা যারা আমার অনলাইন ক্লাস দেখছেন, সবাইকে সালাম ও শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়ায়। আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন, সহকারী শিক্ষক, ছিলোনিয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, সেনবাগ, নোয়াখালী। আজকে আমি নবম ও দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষার বিষয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা ছবিটি ভালো করে লক্ষ্য করো। এই ছবিটিতে সুন্দর একটি বাগান দেখতে পাচ্ছ। আজকে পাঠের বিষয় হলো জান্নাত। শিকন ফল। জান্নাত অর্থ কি তা বলতে পারবে, জান্নাতের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, জান্নাত কারা লাভ করবে তা ব্যাখ্যা করতে পারবে, জান্নাতের উপায়সমূহ লিখতে পারবে। একটি পাতাঘন বাগান তোমরা দেখতে পাচ্ছ, মনোরম আরেকটি দৃশ্য, সুসজ্জিত কানন, মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর ফুলের বাগান। তোমরা ছবিগুলো দেখো। এখন আসো, জান্নাত শব্দের অর্থ হলো বাগান, উদ্যান, কানন, সুখের স্থান। জান্নাত সংখ্যা 8টি। জান্নাতুল ফেরদাউস, দারুস সালাম, দারুল কারার, দারুস সালাম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, জান্নাতুল নাইম, দারুল খুলুদ। প্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দুইটা ছবি দেখতে পাচ্ছ। একটা নহর বয়ে যাবে জান্নাতের মধ্যে, কাল্পনিক শান্তি আর শান্তি। যারা জান্নাতে যাবে তারা শুধু শান্তি আর শান্তি থাকবে। তোমরা ছবিগুলো ভালো করে লক্ষ্য করো। এটা হলো দুনিয়ার সৌন্দর্য স্থান। জান্নাতে আল্লাহ তাআলা আরও অফুরন্ত নিয়ামত জান্নাতীদের জন্য রেখেছেন। জান্নাতে যে ব্যক্তি আল্লাহর সামনে উপস্থিত হওয়ার ভয় করে সে জান্নাতি।
একদিন আমরা আল্লাহ তাআলার দরবারে, আল্লাহর সামনে আমরা উপস্থিত হতে হবে। সেই দিনকে যদি আমরা ভয় করি, তাহলে আমরা দুনিয়ার যত খারাপ কাজ আছে সব খারাপ কাজ ত্যাগ করব। আর ত্যাগ করার কারণে আমরা নেক কাজ করব। নেক কাজ করলে আমরা জান্নাতে যেতে পারব। অগণিত নিয়ামত জান্নাতের মধ্যে থাকবে। যারা ইসলামকে পরিপূর্ণভাবে অনুসরণ করে চলবে তারা জান্নাত লাভ করবে। এখানে আরেকটা ছবি দেখতে পাচ্ছ তোমরা, জান্নাতের গুরুত্ব। জান্নাতীরা তাদের পিতামাতা, স্বামী, পুত্র, সন্তানের সাথে মিলিত হবেন। তারা যা চাইবে সঙ্গে সঙ্গে তাই পাবে। জান্নাতের চরম সুখ ও শান্তি এবং অফুরন্ত নিয়ামত। আমি আমার বান্দাদের জন্য জান্নাতে এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুননি, এমন মানব হৃদয় কখনো কল্পনাও করতে পারেনি। বুখারী শরীফ। জান্নাত লাভের উপায়। দুনিয়াতে যারা ইসলামকে পরিপূর্ণভাবে অনুসরণ করে চলবে তারা জান্নাত লাভ করবে। আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ করে চলবে তারা জান্নাত লাভ করবে। যে ব্যক্তি স্বীয় মহান রবের সামনে উপস্থিত হওয়াকে ভয় রাখে তারা জান্নাতে প্রবেশ করবেন। অন্যায় ও পাপ কাজ থেকে নিজেকে রক্ষা করে উত্তম চরিত্র গঠন করে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। একক কাজ। প্রিয় শিক্ষার্থী, দেখো এখানে দুটি জান্নাতের নাম লিখো আর জান্নাত বলতে কি বুঝো। দলগত কাজ। জান্নাত চরম সুখের আবাসস্থল ব্যাখ্যা করো। মূল্যায়ন। জান্নাত অর্থ কি? জান্নাতের সংখ্যা কতটি? চিরকাল জান্নাতে অবস্থান করবেন কারা? সর্বশ্রেষ্ঠ জান্নাত কোনটি? জান্নাত শব্দের অর্থ বাগান। জান্নাতের সংখ্যা 8টি। চিরকাল জান্নাতে অবস্থান করবেন কারা? মুমিনগণ। সর্বশ্রেষ্ঠ জান্নাত কোনটি? জান্নাতুল ফেরদাউস। বাইরের কাজ। প্রিয় শিক্ষার্থী, তোমরা এই বাইরের কাজটি আদায় করবে। তোমার বন্ধু বান্ধবীকে জান্নাতে যাওয়ার জন্য তুমি কি কি পদক্ষেপ গ্রহণ করবে, এটাই বাইরের কাজ।
তোমাদেরকে প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাস এখানে শেষ করতেছি। ইনশাআল্লাহ আগামীতে আবার দেখা হবে, আরও সুন্দর সুন্দর ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরিশেষে আমরা আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করব, আল্লাহ এবং আল্লাহ রাসূলের তরিকা মতো চলব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। পরিশেষে আমরা সকলেই আল্লাহর সামনে ভয় হওয়াকে, আল্লাহর সামনে উপস্থিত হওয়াকে ভয় করি, তাহলে আমরা জান্নাত লাভ করতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আমরা সবাই বলি আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।